সুধী সম্মানীয় ভক্তগুণীজন, প্রণাম, নমস্কার, আন্তরিক অভিনন্দন। আমি এবং পাতুরে রাসেশ্বরদা, আমরা দুজনে কাপাসডাঙ্গায় অনিল মণ্ডলের আহ্বানে কাপাসডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন মাহান্ততলার উৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। এখানে অগণিত ভক্তগুণীজনে সমাবেত হয়েছেন। সেই ভক্তগুণীজন প্রসাদ গ্রহণ করছেন, প্রসাদ পরিবেশন চলছে। তার একটু প্রতিচ্ছবি তুলে ধরতে চেষ্টা করছি। বিভিন্ন গ্রাম থেকে এসছেন বিভিন্ন অগণিত গুণী সাধারণ
প্যান্ডেলের বাইরে কোনো পাতা দেবে না, প্যান্ডেলের ভিতরে
অসাধারণ ভদ্রগুণীজন, তাদের একটু দৃশ্য তুলে ধরার চেষ্টা করলাম, করে চলেছি। আপনারা প্রসাদ খাচ্ছেন অগণিত ভক্তগুণীজন, আর দাঁড়িয়ে আছেন অগণিত ভক্ত জ্ঞানীগুণী সাধারণ অসাধারণ ভদ্র মহোদয়। এই মহা দৃশ্য মহা এখানে হচ্ছে
তোমরা এখানে কি করছো? তোমরা এখানে এসো।
ধুলামাখা মাহান্ত স্মৃতি উৎসব উপলক্ষে এই মহা উৎসব অনুষ্ঠানের সূচনা করা হয়েছে। বৃহস্পতিবার, গত বৃহস্পতিবারে শুরু হয়েছে। আজকে রবিবার হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে এই মহা অনুষ্ঠানের সমাপ্তির দিকে এগিয়ে চলেছে। তার আগে হলো মূল উৎসব। মূল উৎসব হচ্ছে
যে যে লাইনে প্রবেশ হবে সেখান থেকে শুরু করবে।
নরনারায়ণ সেবার্থে প্রসাদ খাওয়া দেওয়া নেওয়া সেটা চলছে।
চেষ্টা করে চলেছে, তারই একটা দৃশ্য। এখানে মেন রাস্তা, জিটি রোড
এই প্রসাদ সবাই পারবেন, আর কেউ মস্তানি করবেন না, মস্তানি করলে আমার সামনে।
চলেছে এদিকে ওদিকে, উত্তর থেকে দক্ষিণ দিকে, দক্ষিণ থেকে উত্তর দিকে। তাই
প্যান্ডেলের পূর্ব দিকে, প্যান্ডেলের পূর্ব দিকে লাইনটা বাকি আছে।
বাস, গাড়ি, ট্রাক গাড়ি, বড় গাড়ি, ছোট গাড়ি সব কিছুই চলাচল করছে।
বিবেকদা, প্যান্ডেলের পূর্ব দিকে লাইনটা একদম কিছু আসেনি।
তারই মধ্যে এই রাস্তার মেন রাস্তার ধারেই এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে, সেটা চলছে। তাই আপনাদের কাছে অনুরোধ, সকলে ধৈর্য ধরে এই অনুষ্ঠানের প্রসাদ গ্রহণ করুন আর সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের দীর্ঘ জীবন কামনা করছি। আপনাদের সংসার জীবন ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে উঠুক। আপনাদের প্রতি শুভকামনা রইল। শুভ হোক, মঙ্গল হোক। ওখানে
বিবেকদা, প্যান্ডেলের পূর্ব দিকে একেবারে কিছুই পাওয়া পাতা দেওয়া বসে আছে।
হরিনাম সংকীর্তন নগর পরিক্রমার দিকে এগিয়ে চলেছেন, সেটা একটু তুলে ধরার চেষ্টা করছি।
প্যান্ডেলের পূর্ব দিক
সকলে ভালো খান, ভালো পড়ুন,
আপনারা উঠে যান, উঠে যান। আচ্ছা, খাওয়া শেষ হয়নি কোনো?
ভালোভাবে চলুন, ভালোই ভালো সকলের সংসার জীবন আকাঙ্ক্ষিত প্রার্থনা।
ওই যে খাওয়া শেষ হয়নি, তারপর একটু বলুন,
এই
আরে
ধুলোমাখা মহন্ত বাবার
প্যান্ডেলের খাওয়া শেষ হয়েছে, পরে
নিবেদন করলাম। নমস্কার।